প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব খুব সুন্দর একটি রেসিপি, সয়াবিনের তরকারি। এই জায়গায় আমি 150 গ্রাম সয়াবিন নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি দুটো টমেটো। টমেটো পাকা দেখে নিতে হবে, তাতে কিন্তু টকটক লাগবে, ভালো লাগবে খেতে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার জল। জলে দিয়ে দেব সামান্য নুন। এরপর দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিন ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে। আপনারা যদি চান আরও আধ ঘন্টা আগে কাঁচা জলে রেখে দিতে পারেন ভিজিয়ে, তাতে কিন্তু আরও ভালো হবে। 2-3 মিনিট পর ঢাকনা খুলে দেখছি সয়াবিন একদম জল খেয়ে টুপু টুপু হয়ে আছে। এরপর আমি সয়াবিন একটা স্ট্রেনারে ঢেলে দেব। তারপর আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব, তাতে কিন্তু বাজে গন্ধটা থাকে না। এই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে কটা আমি আলু ভেজে নিচ্ছি। আলুটা যদি ভেজে রান্না করা যায়, রান্নাটা কিন্তু অনেকটাই স্বাদ লাগে। এই পাশে আমি আস্তে আস্তে করে সয়াবিনটা ঠান্ডা জলে ধুয়ে নেব। দিয়ে আমি জলটা ভালো করে চিপে কাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে আলুটা আমি ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের মতো, আঁচটা কম দিয়ে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আলুটা আর খানিকক্ষণ ভেজে নেব। আলু ভাজা হয়েছে, তারপর আমি একটা পাত্রে নামিয়ে দিচ্ছি। এইভাবে যদি রান্নাটা করে খাওয়ান, বড় ছোট সকলে ভালো বলবে খেয়ে। আর এই রান্নাটা দিয়ে রুটি পরোটার সঙ্গে ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে তো তুলনা নেই। এরপর আমি আরেক টেবিল চামচ সরষের তেল দিয়ে নিচ্ছি। সরষের তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ সাদা জিরে। সাদা জিরেটা দিয়ে একটু সোনালি সোনালি কালার করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এরপর একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা আদা রসুনের ঝাঁঝটা কাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ নুন। নুনটা দিলে তেলটা গায়ে ছিটকায় না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। আপনারা যদি চান পেঁয়াজটা পাতলা করে কুচিও দিতে পারেন। এইভাবে রান্নাটা করলে সয়াবিনের সঙ্গে ভালোভাবে মিশে যায়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ঠিক এরকমভাবে 1 মিনিটের মতো রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ জিরে বাটা। দেব আমি 1 টেবিল চামচ লাল লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। দেব আমি হলুদ গুঁড়ো 1 চা চামচ। এরপর মশলা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু আঁচটা কম দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব যতক্ষণ মশলার গা থেকে তেল না ছাড়ে। ঠিক এরকমভাবে কষাতে কষাতে মশলার গা থেকে তেল ছাড়ছে। এই পাশে কিন্তু দুখানা টমেটো একদম গ্রেট করে নিয়েছি, সেইটা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পর মশলা, এরপর সয়াবিনগুলো এর মধ্যে ভালো করে কষিয়ে নেব। এরকম কষিয়ে কষিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা যে আলু আর সয়াবিন একই সঙ্গে কিন্তু আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। এই টমেটো দিয়ে রান্নাটা করলে একটু টক টক লাগে, খেতে খুব ভালো লাগে। এখন গরমের দিন আছে, এই রান্নাটা এইভাবে করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। এই পাশে আমি গরম জল হতে দিয়েছি একটা গামলায়, এই জলটা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। জলটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেহেতু আলু আছে, আলুটা সিদ্ধ হবে, তাই একটু জলটা বেশি করে দিয়েছি। আস্তে আস্তে আলুটা সিদ্ধ হবে, জলটা কিন্তু অনেকটাই কমে যাবে। এই রান্নাটা একবার করে খাবেন, আশা করি সবাই ভালো বলবে। বড় ছোট সকলেরই কিন্তু সয়াবিন একদম দারুণ খায় ওরা। আমাদের বাড়ি দুটো বাচ্চা আছে, সেই ওরা খুব আনন্দ করে খাবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে অপেক্ষায় থাকতে হবে, অনেকটাই কিন্তু জল কমে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা বাটা।
আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, তাতে কিন্তু আমি খুশি হব। আপনাদের কমেন্টের আশায় আমি থাকি। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।